5 টাকা দামের প্যাকেটের গুঁড়ো দুধ আর মাখানা দিয়ে তৈরি করে ফেলুন অবাক করা recipe. একবার বানিয়ে এক সপ্তাহ রেখে খেতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। আশা করছি recipe টা আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
recipe টা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি মাখানা। এখানে আমি 3 কাপ পরিমাণে নিয়েছি। আপনারা যতটা তৈরি করবেন সেইভাবে মাখানা নিয়ে নেবেন। এই মাখানা বড় মুদিখানা দোকানে কিংবা মলেও পাওয়া যায়। এখন এই মাখানাগুলো ড্রাই রোস্ট করে নেব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে মাখানাগুলো সব দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। ফ্রাই প্যানটাকে ধরে ঠিক এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেবেন। ভাজার পর যখন মচমচে হয়ে যায় তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মাখানাগুলো ভালোভাবে ভাজা হয়েছে কিভাবে বুঝবেন এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু ডলা দিলে বা চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। যেহেতু মাখানাটা ভীষণ গরম তাই হাত দিয়ে ধরা যাচ্ছে না, আর এগুলো ঠান্ডা হবার পর কিন্তু আরও মচমচে হয়ে যায়। মাখানাগুলো আর কয়েক সেকেন্ড ভেজে তারপর নাবিয়ে নিতে হবে। গ্যাস বন্ধ করে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমরা একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপর আমরা কাজু ভেজে নেব। 1 কাপ পরিমাণে নিয়েছি। আপনারা যতটা মাখানা নেবেন সেই বুঝে কাজুও দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেই কিন্তু কাজুগুলো ভাজতে হবে, না হলে মচমচে হবে না। আর খুব বেশি যেন লাল না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। কাজুগুলো খুব বেশি লাল করে ভাজা যাবে না, একটু হালকা করে ভাজতে হবে। এখন আমরা নাবিয়ে নেব, তারপর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। মাখানাগুলো ঠান্ডা হবার পর কতটা মচমচে হয়েছে সেটাও শুনিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে যদি ভাজা হয় তাহলে কিন্তু এই রকমই আওয়াজ হবে। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠান্ডা হবার পর এক চাপ দেওয়াতেই কিন্তু ভেঙে গেল। এখন এই মাখানাগুলো গুঁড়ো করে নিতে হবে। তার জন্য মিক্সির জার নিয়ে নিলাম আর এর মধ্যে ঢেলে দিচ্ছি। মাখানাগুলো গুঁড়ো করার সময় কিন্তু থেমে থেমে পালস মোডে রেখে মিক্সিটাকে ঘোরাতে হবে। এখানে দেখুন বন্ধুরা, মাখানা গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু পাউডারের মতো হয়েছে। যদি দেখেন মাখানাগুলো ভালো গুঁড়ো হয়নি তাহলে চেলে নেবেন, আর যেটুকু বাঁচবে চেলে নেবার পর সেটা আবার গুঁড়ো করে নেবেন। আমরা এখন এই মাখানার গুঁড়োটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আবারও বলে দিচ্ছি, মাখানা যত ভালোভাবে ভাজা হবে ততই কিন্তু পাউডার করতে সুবিধে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন।
এরপর আমরা কাজু গুঁড়ো করে নেব। আর কাজুগুলো ঠান্ডা হবার পর খুব সুন্দরভাবে মচমচে হয়ে গেছে। গরম গরম ভেজে নামালে কিন্তু একদম নরম থাকে। কাজুগুলো গুঁড়ো করার সময়ও কিন্তু মিক্সিটাকে পালস মোডে রেখে ঘোরাবেন, একটু থেমে থেমে ঘোরাবেন, তাহলে দেখবেন এই রকম তৈরি হবে। না হলে কিন্তু কাজুর থেকে তেল বেরিয়ে যাবে, মানে পেস্ট হয়ে যাবে কাজুগুলো যদি একভাবে মিক্সিটাকে ঘুরিয়ে দেন। এখন এই কাজুর পাউডারটাকেও আমরা মাখানার পাউডারের মধ্যে ঢেলে দেব। যদি দেখেন কাজুর মধ্যে একটু ছোট টুকরো আছে তাহলে কিন্তু চেলে নেবেন। এর মধ্যে এখন নারকেলের গুঁড়ো দিয়ে দেব। এটাকে কিন্তু ডেসিকেটেড নারকেল বলে, যে কোনো মলে বা বড় মুদিখানা দোকানে পাওয়া যায়। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনে বাদাম ভেজে খোসা ছাড়িয়ে গুঁড়ো করে দিতে পারেন। আর একই পদ্ধতিতেই কিন্তু গুঁড়ো করতে হবে, একবারে ঘুরিয়ে দেবেন না, তাহলে চিনে বাদাম থেকেও কিন্তু তেল বেরিয়ে যাবে। এখানে দেখুন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেক বন্ধুরাই আছেন আমাকে জিজ্ঞাসা করেন যে মাখানা কোথায় পাওয়া যায়, সেই জন্য আপনাদেরকে বলে দিলাম। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। এরপর লাগবে আমাদের লিকুইড দুধ। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, তবে ননস্টিকের কড়াইতে করবেন সুবিধে হবে। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। যদি আপনারা অ্যালুমিনিয়ামের কড়াইতে করতে চান তাহলে অল্প করে একটু ঘি দিয়ে তারপর দুধটা দেবেন, তাহলে আর দেখবেন লাগবে না। দুধটাকে উষ্ণ গরম করে নিয়েছি, একটু নাড়িয়ে দিচ্ছি। যেহেতু লিকুইড দুধটা পাতলা, তার জন্য এর মধ্যে আমরা দিয়ে দেবো 5 টাকা দামের গুঁড়ো দুধ। খুব বেশি দিতে হবে না, এই 5 টাকা দামের প্যাকেটের দুধ দিলেই হবে, এতে করে টেস্টটা খুব ভালো লাগবে। আর আপনাদের ঘরে যদি গুঁড়ো দুধ থাকে তাহলে 3 চামচ পরিমাণে দিয়ে দেবেন। এরপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দেব চিনি, 4 চামচ পরিমাণে নিয়েছি। মিষ্টিটা একটু কম দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে, তাই একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চিনিটা গলা পর্যন্ত আমরা ওয়েট করব আর খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। পুরনো এবং নতুন বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
দুধের মধ্যে যখন ভালোভাবে ফুট উঠবে তখন কিন্তু এই পাউডারগুলো দিয়ে দিতে হবে। আর অল্প অল্প করে দেবেন, একবারে বেশি দেবেন না। যেহেতু এর মধ্যে কাজুর পাউডার দেওয়া আছে তাই নিচ থেকে লেগে যাবে। আমরা অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রাখতে হবে। আর যদি গ্যাসের ফ্লেম বাড়ানো থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে। দুধের মধ্যে দিয়ে যাতে একটু সিদ্ধ হয় সেই জন্য অল্প অল্প করে দিয়ে নাড়াতে হবে। এরপর বাকিটাও আমরা দিয়ে দেব। দেখুন পুরো মিশ্রণটাই দেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু খুব ভালোভাবে আবারও মিশাতে হবে। এখনও কিন্তু গ্যাসের ফ্লেম আমি কমিয়ে রেখেছি, বাড়ানো যাবে না, বাড়ালেই গাঢ় হয়ে যাবে। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে দুধটা টেনে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে কিন্তু টানতে লেগেছে। এরপর আমরা একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। এই বরফিটা তৈরি করতে ঘি দেওয়ার একেবারেই দরকার পড়বে না, ঘি ছাড়াই খুব সুন্দর তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ডোয়ের আকারে এসে যাচ্ছে। একটু চেপে চেপে মেশাতে হবে, তাহলে দেখবেন একদম সফট হবে। পুরো মনে হবে যে দোকান থেকে বরফি কিনে আনা হয়েছে। একবার তৈরি করে দেখবেন আপনাদের অনেক টাকা খরচ হওয়ার থেকেও বেঁচে যাবে। যখন দেখবেন স্প্যাচুলার মধ্যে লাগছে না তখন বুঝবেন হয়ে গেছে। আর ফ্রাই প্যান থেকেও দেখুন ছেড়ে দিয়েছে, একটুও কিন্তু আর লাগছে না। এইভাবেই ডোটা আমাদের তৈরি করতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপর নাবিয়ে নিতে হবে। এরপর গরম অবস্থাতেই থালার মধ্যে নাবিয়ে নিতে হবে। আর থালার মধ্যেও কিন্তু ঘি দেওয়ার একেবারেই দরকার নেই। এখন আমরা একটু চেপে চেপে ভালোভাবে সেট করে দেব। আর এই বরফিটা খেতে এতটা টেস্টি হয়, তৈরি করবেন তাহলেই বুঝতে পারবেন। যেমন দেখতে সুন্দর লাগছে তেমনি খেতেও কিন্তু ততটাই টেস্টি। একটু পাতলা করেই সেট করতে হবে, খুব বেশি মোটা করার দরকার নেই। এখানে দেখুন ভালোভাবে সেট করা হয়ে গেছে। এখন এর উপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দেব। যদি পেস্তা থাকে আপনাদের ঘরে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই, শুধুমাত্র গার্নিশিংয়ের জন্য। তারপর একটু চেপে দিতে হবে যাতে পেস্তাগুলো বসে যায়, না হলে কিন্তু উঠে আসবে। এরপর আমরা ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেব, তাহলে টাইট হয়ে যাবে আর জমেও যাবে। পুরো 30 মিনিট পর বার করে নিয়েছি আর হাত দিয়ে একটু চেপে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম টাইট হয়ে গেছে। এখন আমরা কেটে নেব।
আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে ভিডিওটি দেখছেন। আমার অনেক বন্ধুরাই জানিয়েছেন কমেন্টের মাধ্যমে যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভীষণ ভালো লাগে, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে ভালো লাগছে জেনে ভিডিও বানানোর উৎসাহটা আমার আরও বেড়ে যায়। এখানে দেখুন আমি 4 পিস কেটে নিয়েছি। এরপর মাঝখান থেকে কেটে আবার কিন্তু দুপাশ থেকে কেটে নেব, তাহলে পুরো চৌকো চৌকো বরফির মতো হবে। আর আপনারা চাইলে কাজু বরফির মতো করে কিন্তু কাটতে পারেন। একবার বানিয়ে দেখবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরের তৈরি, সকলেই ভাববে মার্কেট থেকে কিনে আনা হয়েছে। আর কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। আর মাখানা দিয়ে যে এত সুন্দর বরফি হয় বন্ধুরা, তৈরি না করলে বুঝতেই পারবেন না। এইভাবে মাখানার বরফি তৈরি করে আপনারা এক সপ্তাহ রেখে খেতে পারবেন, তবে ফ্রিজে রাখবেন, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে, যেহেতু এর মধ্যে নারকেল দেওয়া আছে সেই কারণে। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে না, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আর ভাঙার পরে আপনারা বুঝতেই পারছেন দেখে, যেমন সফট তেমন টেস্টি হয়। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.